আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি যে অনেক দিন ধরে অপেক্ষা করছো, অনেক দিন ধরে চেষ্টা করছো, আজ সেই মুহূর্ত আসলো, সব কিছু শেষ। তুমি যেই পথে হাঁটছ, যা দেখছ, সেটাই এখন সত্য। আল্লাহ বলছেন, এটা শেষ, তুমি নতুন একটা অধ্যায়ে প্রবেশ করছো। তোমার জীবনের পুরনো অধ্যায়টা যেখানে থেমে গিয়েছিল, যে সমস্ত দুঃখ, হতাশা আর ধৈর্যের পরীক্ষা সব শেষ। এখন তুমি সেই জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে আল্লাহর আশীর্বাদ তোমাকে নতুন জীবনের সূচনা দিবে। হঠাৎ একটি নিশ্চিত সংকেত আসছে তোমার পথে, যা কখনো ভলে না, কখনো ভুল হয় না। এক, সব শেষ, নতুন অধ্যায়ের শুরু। তুমি সেই যাত্রাপথে অনেক দিন ধরে হাঁটছ, যেখানে প্রতিটি পা ভারী, প্রতিটি দিন যেন এক অনন্ত অপেক্ষার গল্প বলে। তুমি বারবার চেষ্টা করেছ, প্রত্যাশা করেছ, কখনো হাল ছাড়নি, আবার কখনো হতাশায় ভেঙে পড়েছ। তবে আজ সেই দীর্ঘ অপেক্ষার শেষ মুহূর্ত এসে উপস্থিত। আল্লাহর পক্ষ থেকে তোমার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা ঘটতে চলেছে, যা আগের সব ব্যথা, ক্লান্তি আর দুঃখকে পেছনে ফেলে দেবে। এই মুহূর্তে তুমি যেন একটি সেতুর ওপারে দাঁড়িয়ে আছো। একপাশে পুরনো অধ্যায়ের স্মৃতি, যেখান থেকে তুমি কষ্ট আর ধৈর্যের বিশাল পরীক্ষা পেরিয়ে এসেছ, আর অন্য পাশে অপেক্ষা করছে নতুন জীবনের এক উজ্জ্বল আলোকবর্তিকা, যেখানে আল্লাহর অশেষ রহমত আর আশীর্বাদ তোমাকে ঘিরে রাখবে। এই অধ্যায়টি এমন এক নতুন সূর্যোদয়ের মতো, যা তোমার জীবনকে অন্ধকার থেকে আলোয় পরিবর্তন করবে। তুমি হয়তো এখনও পুরোপুরি বুঝতে পারছ না, কিন্তু আল্লাহর কাছে এই নিশ্চিত সংকেত এসেছে, একটি সংকেত যা কখনো ভুল হয় না, কখনো বিলম্ব হয় না। এই সংকেতই হবে তোমার জীবনের সেই মুহূর্তের সূচনা, যেটা তুমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছ। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কঠিনতার সঙ্গে সহজতা রয়েছে, অতএব যখন কাজ শেষ করো তখন আরও কঠোর পরিশ্রম করো। সূরা আল ইনশিরা। তাই এখন তোমার সামনে নতুন সম্ভাবনার দরজা খুলছে। পুরনো অধ্যায়ের ব্যথা আর হতাশা পেছনে ফেলে দিয়ে আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে তুমি প্রবেশ করছো নতুন জীবনের দিকে, একটি জীবন যেখানে তুমি নিজের সঠিক মর্যাদা আর শান্তি পাবে। এই পথ দীর্ঘ, হতে পারে ঝঞ্ঝাটপূর্ণ, কিন্তু আল্লাহর সাহায্যে তুমি সাফল্যের চূড়ায় পৌঁছাতে বাধ্য। এই নতুন অধ্যায় শুরু হল, তুমি প্রস্তুত তো? কারণ আল্লাহ বলছেন, এটা শেষ, এখন তুমি প্রবেশ করছো নতুন জীবনের পথে। দুই, আল্লাহর প্রতিশ্রুতি, হঠাৎ নিশ্চিতকরণ।
তুমি অনেক সময় নিজেকে প্রশ্ন করেছ, আমি কি সত্যিই আল্লাহর নিকট? তিনি কি আমার কষ্ট বুঝছেন? তুমি অনেকবার হতাশা হয়েছ যখন মনে হয়েছে দোয়া শোনা হচ্ছে না, আশার আলো নিভে যাচ্ছে। কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের বোঝার বাইরে। তিনি সময়কে এমনভাবে সাজিয়ে রাখেন যা আমাদের সামান্য বোঝার শক্তির অতীত। তাই হয়তো তুমি এখনও তার অনুগামী সংকেত পাওনি, কিন্তু ওরে হঠাৎই আসবে সেই নিশ্চিত বার্তা যা তোমার হৃদয়কে শান্তি দেবে, বিশ্বাসকে আরও শক্ত করবে। যেই মুহূর্তে তুমি মনে করবে সব কিছু যেন থেমে গেছে, সেই মুহূর্তে আল্লাহ তোমার জীবনে একটি নতুন আলো জ্বালাবেন, একটি হঠাৎ পরিবর্তন যা যেমন আকস্মিক তেমনি গভীর ও অটল। এই নিশ্চিতকরণ হবে আল্লাহর কাছ থেকে তোমার জন্য একটি স্পষ্ট ইঙ্গিত যা বলবে, তুমি একা নাও, আমি তোমার সাথে আছি। সেই বার্তাটি হতে পারে ছোট বা বড়, কিন্তু তা তোমার জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট। একটি নতুন কাজের সুযোগ, একটি শান্তির অনুভূতি অথবা কোনো অপ্রত্যাশিত সাফল্য। আল্লাহর প্রতিশ্রুতি কখনো মিথ্যা হয় না, কখনো বিলম্ব হয় না। কুরআনে আল্লাহ বলেছেন, অত্যন্ত শীঘ্রই আমি আমার বান্দাদের জন্য এমন কিছু নিয়ে আসব যা তারা ভাবতেও পারেনি। আল হাদিদ।
সুতরাং তুমি অপেক্ষা করো ধৈর্য নিয়ে। তুমি যে নীরবে যন্ত্রণা সহ্য করেছ, সেটাই তোমার জন্য প্রশিক্ষণ। এখন সেই প্রশিক্ষণ শেষ এবং তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে আসছে নিশ্চিতকরণ, একটি আশীর্বাদ যা জীবন জুড়ে তোমার সঙ্গে থাকবে। তাই চোখ বন্ধ করো না, কান কুচকাও না। তুমি দেখতে পাবে, শোনা যাবে, অনুভব করবে সেই পরিবর্তন যা আল্লাহ তোমার জন্য প্রস্তুত করেছেন। বিশ্বাস করো, ধৈর্য ধরো, কারণ খুব শীঘ্রই তোমার জীবনে এক নতুন সূর্যোদয় শুরু হচ্ছে। হঠাৎই, নিশ্চয়ই। তিন, যখন তুমি নিশ্চিত হবা। তুমি বহুবার নিজেকে জিজ্ঞাসা করেছ, আমি কি সঠিক পথে আছি? আল্লাহ কি আমার পাশে আছেন? যখন তোমার চারপাশে শুধু অন্ধকার আর হতাশার সুর বেজে ওঠে, তখন এই প্রশ্নগুলো হৃদয় ভেঙে দেয়। কিন্তু জানো কি, আল্লাহ কখনো তোমাকে একা রেখে যান না। তুমি হয়তো এখনও দেখতে পারো না সেই আলোর মুখরোচক হাসি, তবে ধীরে ধীরে তুমি বুঝতে শুরু করবে সেই আলোকবর্তিকা আসছে তোমার জীবনের কোণে কোণে। একদিন হঠাৎ করেই তোমার বিশ্বাস দৃঢ় হয়ে উঠবে। তুমি উপলব্ধি করবে সবকিছুই আল্লাহর ইচ্ছা অনুযায়ী চলছে, আর তুমি ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে আল্লাহ তোমাকে পৌঁছে দিতে চেয়েছেন। এই উপলব্ধি তোমার অন্তরকে শান্তি দেবে। তুমি আবার নতুন শক্তি পাবে, নতুন আশা গড়ে তুলবে। তুমি নিজেকে বলবে, আমি নির্ভয়ে এগিয়ে যাব, আল্লাহ আমার পথে আছেন, তাই আমি কখনো হারব না। এই আত্মবিশ্বাসের সাথে তোমার জীবন এগিয়ে যাবে। আল্লাহর অশেষ রহমত ও করুণায় তুমি তোমার স্বপ্নগুলো পূরণ করবে।
চার, হারানো আশার পুনরুদ্ধার। তুমি হয়তো জীবনের এক পর্যায়ে সে এমন অনুভব করেছ যে তোমার সব আশা হারিয়ে গেছে। যে স্বপ্নগুলোকে তুমি ছুঁয়ে দেখার জন্য দিনরাত প্রার্থনা করেছিলে, সে আশাগুলো যেন এখন দূরত্বের মতো অস্পষ্ট হয়ে গেছে। তুমি ভেবেছ হয়তো আর কখনো সেই আলো তোমার জীবনে ফিরবে না। তবে আল্লাহর কথা মনে রেখো, তিনি কখনো তোমার বিশ্বাস ও আশা ভেঙে ফেলবেন না। আল্লাহ সেই মহান দাতা, যিনি মৃত্যুর মধ্যেও জীবন বপন করেন। তুমি যতই হারানোর অনুভূতি পেয়ে থাকো না কেন, আল্লাহর দয়া তোমার কাছে নতুন করে ফিরে আসবে। তুমি যেখানে পড়ে গিয়েছিলে সেখান থেকে উঠে দাঁড়ানোর শক্তি তিনি দেবেন। তুমি ফিরে পাবে সেই জীবনের আনন্দ, শান্তি ও সফলতা যা তুমি কখনো ভাবতে পারোনি। একদিন তুমি বুঝবে, হারানো আশা আসলে ছিল পরীক্ষা, একটি গভীর শিক্ষা যা তোমাকে আল্লাহর কাছে আরও কাছে নিয়ে এসেছে। এখন সেই আশা তোমার জীবনে প্রবাহিত হবে নতুন সুরে, নতুন রঙে, নতুন জীবনের রূপে। তুমি চেয়ে নেবে সেই আশীর্বাদ যা আল্লাহ তোমার জন্য সংরক্ষণ করেছেন। বিশ্বাস করো, আল্লাহ তোমার প্রতি করুণাময়। তিনি কখনো তোমাকে নিরাশ করবেন না। তুমি আবার হাসবে, আবার স্বপ্ন দেখবে, আবার এগিয়ে যাবে, কারণ তোমার সাথে আছেন সেই পরম দাতা আল্লাহ। পাঁচ, নতুন সুযোগ ও আশীর্বাদ। তুমি জানো কি, আল্লাহ তোমার জন্য এমন কিছু নতুন সুযোগ সৃষ্টি করছেন যেগুলো তোমার কল্পনারও বাইরে। যে বন্ধ দরজাগুলো তুমি ভেঙে ফেলার স্বপ্ন দেখেছিলে, সেগুলো খুলে যাওয়ার সময় এসেছে। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু তোমার জীবনে এমন আশীর্বাদ আসছে যা তোমাকে সম্পূর্ণ নতুন পথে নিয়ে যাবে। এই সুযোগগুলো ছোট মনে হলেও এদের মধ্যে লুকিয়ে আছে জীবনের বড় বড় পরিবর্তনের চাবিকাঠি। যে পথে তুমি আগে কখনো হাঁটনি, সেদিকেই তোমার পদচারণা হবে। আল্লাহ তোমাকে সেই পথের জন্য প্রস্তুত করছেন, আর সে পথ তোমার জন্য প্রশান্তি, সফলতা ও শান্তি নিয়ে আসবে। তুমি হয়তো অনেক দিন ধরে অপেক্ষা করছ, কিন্তু এখনই সেই সময় যখন আল্লাহ তোমার জন্য দরজা খুলছেন। তুমি নতুন কাজের সুযোগ পাবে, নতুন সম্পর্ক গড়ে উঠবে, নতুন স্বপ্ন দেখার সুযোগ আসবে। তুমি অনুভব করবে আল্লাহর করুণা ও রহমত তোমার জীবনের প্রতিটি কোণে পৌঁছে গেছে।
তুমি সেই আশীর্বাদের অধিকারী যা তোমার জীবনের গভীরতম দুঃখ দূর করে শান্তির আবরণে ঢাকা দেবে। তুমি শক্তিশালী হয়ে উঠবে, নতুন আশায় পূর্ণ হবে, কারণ আল্লাহ কখনো তার বান্দাকে ভুলেন না। তিনি সবসময় সঠিক সময়ে সাহায্য করেন।
ছয়, আল্লাহর রহমত ও করুণা। আল্লাহর রহমত এমন এক স্রোত যা থেমে না, যা কখনো শেষ হয় না। তুমি যখন সবচেয়ে বেশি নিঃসঙ্গ, সবচেয়ে বেশি দুর্বল মনে করবে, তখনই আল্লাহর করুণা তোমার হৃদয় স্পর্শ করবে। সে করুণা তোমার ব্যথা দূর করবে, তোমার মনকে প্রশান্তি দেবে আর তোমাকে আবার দাঁড়িয়ে যেতে শক্তি দেবে। তুমি হয়তো বুঝতে পারো না, আল্লাহ প্রতিনিয়ত তোমার পাশে আছেন, তোমাকে বাঁচাচ্ছেন, তোমার কষ্টের ভার হালকা করছেন। তিনি জানেন কখন তুমি ক্লান্ত, কখন তুমি দুঃখে ভুগছ। সেই মুহূর্তেই তিনি তোমার জন্য অজানা কোনো পথ খুলে দেন যা তোমার জন্য আশার আলো নিয়ে আসে। তোমার জীবনের প্রতিটি যন্ত্রণা আল্লাহর পরিকল্পনার অংশ, যেখানে প্রতিটি কষ্টের পেছনে লুকিয়ে আছে একটি বিশেষ রহমত, একটি বিশেষ মুক্তার পথ। তুমি শুধু বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, কারণ আল্লাহ করুণা করে এমনভাবে যা তুমি কল্পনাও করতে পারো না। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমার করুণা সব কিছুর ওপর বিরাজমান। সূরা আরাফ। এই আয়াতটি আল্লাহর অসীম রহমতের এক পরিপূর্ণ ঘোষণা। এটি আমাদের বলে দেয়, তুমি যত ভুল করো না কেন, যতবারই তুমি ভেঙে পড়ো না কেন, আল্লাহর করুণা কখনো শেষ হয় না। তার দয়া অন্ধকারের মধ্যেও আলো হয়ে আসে। আমাদের গুনাহ, আমাদের দুর্বলতা সব কিছুর ওপর তার রহমত ছায়ার মতো বিস্তৃত। এই আয়াত মনে করিয়ে দেয় যে তুমি যদি আল্লাহর দিকে ফিরে আসো, তার করুণা তোমাকে ঘিরে রাখবে, আগলে রাখবে, বদলে দেবে। কখনো ভেবো না তুমি অযোগ্য, বরং বলো, আমার রব আমাকে এখনও ডাকছেন, কারণ তার করুণা সব কিছুকে ছাপিয়ে যায়। তার করুণা তোমাকে নতুন জীবন দেবে, তুমি সেই নতুন আলোয় ভাসবে, যেখানে কোনো অন্ধকার থাকবে না, শুধুই শান্তি ও সুখ। সাত, ধৈর্যের গুরুত্ব। জীবনের পথে কখনো কখনো এমন মুহূর্ত আসে যখন ধৈর্যের চেয়ে বড় কোনো শক্তি থাকে না। তুমি হয়তো এতটা ক্লান্ত যে তোমার বুক ভেঙে পড়েছে, তবুও ধৈর্য ধরে থাকতে হবে, কারণ ধৈর্যই হল তোমার বিজয়ের চাবিকাঠি। আল্লাহ বলেছেন, যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য মহান পুরস্কার অপেক্ষা করছে। তুমি যে কষ্ট ও যন্ত্রণা সহ্য করছ, সেগুলো শুধু একটি পরীক্ষা, একটি পথ যা তোমাকে আল্লাহর নৈকট্য ও সফলতার দিকে নিয়ে যাবে। তুমি যখন ধৈর্য ধরবে, তখনই আল্লাহর সাহায্য তোমার দিকে আসবে। তোমার বিশ্বাস আরও মজবুত হবে, তোমার মনোবল বাড়বে, আর তুমি অনুভব করবে আল্লাহর পক্ষে থাকা কত শক্তিশালী একটি সংরক্ষণ। ধৈর্যের সাথে তোমার যাত্রা চলবে আর আল্লাহ তোমার পথ প্রদর্শন করবেন। তুমি শুধু অপেক্ষা করো, সহিষ্ণু হও আর বিশ্বাস করো, সফলতা তোমার হবে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা। এই আয়াতটি আমাদের মনে করিয়ে দেয় যে যে কষ্ট বা বিপদই আসুক না কেন, যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি, তাহলে আল্লাহ আমাদের সঙ্গে আছেন। তার সাহায্য, করুণা ও হিদায়েত আমাদের ঘিরে রাখে। ধৈর্য শুধু সহ্য করার নাম নয়, বরং তা হল আশার সাথে অপেক্ষা করা, নামাজে মনোযোগী থাকা এবং অন্তরে আল্লাহর প্রতি আস্থা রেখে জীবন চালিয়ে যাওয়া। এই আয়াত এমন এক শক্তি যা ক্লান্ত হৃদয়কে আবার জাগিয়ে তোলে। আপনি যদি চান, আমি এই আয়াত নিয়ে একটি হৃদয় ছোঁয়া ব্যাখ্যাসহ বাংলা স্ক্রিপ্ট লিখে দিতে পারি। আপনি কি সেটি চান? এটাই তোমার পথের আলো, ধৈর্যের বাতি যা কখনো নেভে না।
আট, বিশ্বাস ও আত্মবিশ্বাস। বিশ্বাস এবং আত্মবিশ্বাস হল মানুষের জীবনের দুটো অমূল্য সম্পদ। যখন তুমি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখবে, তখন তোমার হৃদয় থেকে সব ভয়, সন্দেহ দূর হয়ে যাবে। তুমি জানবে আল্লাহ তোমার সঙ্গে আছেন, তোমার যাত্রায় তারা তোমাকে কখনো একা রাখবেন না। আত্মবিশ্বাস আসবে সেই বিশ্বাস থেকেই যে আল্লাহ সর্বদাই তোমার হেফাজতে আছেন। তুমি যেখানেই যাও, যে পরিস্থিতিতেই পড়ো, তুমি জানবে আল্লাহ তোমার প্রতি দয়া ও করুণা বর্ষণ করছেন। এই বিশ্বাস তোমার মনের দৃঢ়তা এনে দেবে। তুমি সংকটে পড়লেও থেমে থাকবে না, অবিচল থাকবে। তুমি নিজেকে বলবে, আমি পারব, আল্লাহ আমার পাশে আছেন। এই আত্মবিশ্বাসই তোমাকে জীবনের কঠিন বাধা অতিক্রম করতে সাহায্য করবে এবং আল্লাহ যাকে তিনি সঙ্গ দেবেন তাকে কেউ পরাজিত করতে পারে না। কোরআনে আল্লাহ বলেন, আর যারা বিশ্বাস করেছিল এবং নিজেদেরকে ভরসা করেছিল আল্লাহর উপর, তারা সঠিক পথে ছিল। সূরা আনফাল আয়াত চুয়াত্তর। মুমিন তো তারাই যাদের সামনে আল্লাহকে স্মরণ করা হলে তাদের হৃদয় ভীত হয় এবং যখন তাদের সামনে তার আয়াতসমূহ তেলাওয়াত করা হয় তখন তা তাদের ঈমানকে আরও বাড়িয়ে দেয় এবং যারা তাদের প্রতিপালকের ওপর ভরসা করে। এই বিশ্বাসের শক্তি তোমার জীবনে আলো জ্বালাবে, যা অন্ধকার দূর করে তোমাকে সাফল্যের শিখরে নিয়ে যাবে। নয়, সফলতার নিশ্চয়তা। তুমি জানো আল্লাহ কখনো তার বান্দাকে হতাশ করেন না। তুমি যতই সংগ্রামে থাকো, যতই বাধা পোহাও, আল্লাহর পক্ষ থেকে সফলতার নিশ্চয়তা সবসময় তোমার জন্য আছে। তোমার ধৈর্য, তোমার বিশ্বাস, তোমার পরিশ্রম একদিন সেই ফল দেবে যা তুমি ভাবতেও পারো না। এই সফলতা একদিন নিশ্চিত আসবে, ঠিক তখনই যখন তুমি সবথেকে বেশি আশা হারিয়ে বসবে। আল্লাহর সাহায্য তোমার পথ আলোকিত করবে। তুমি বুঝবে যে পরিশ্রম কখনো বৃথা যায় না। তুমি অনুভব করবে আল্লাহ তোমার সঙ্গে আছেন, তোমার জন্য সর্বোচ্চ সাফল্য প্রস্তুত রেখেছেন।
সফলতা মানে শুধু বড় জায়গায় পৌঁছানো নয়, সফলতা হল আল্লাহর নৈকট্য লাভ, হৃদয়ে শান্তি পাওয়া এবং নিজের জীবনে আল্লাহর ইচ্ছা পূরণ করা। তুমি যখন আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখবে, তখন তোমার জীবন নতুন মাত্রা পাবে। আল্লাহ কুরআনে বলেছেন, যারা আল্লাহর পথে ধৈর্য ধরে লড়াই করে তাদের জন্য বড় পুরস্কার রয়েছে। সূরা আনফাল আয়াত চুয়াত্তর। এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদের বলছেন, জীবনের কষ্ট, অন্যায়, নিঃসঙ্গতা, অপমান সব কিছুই যদি তার জন্য ধৈর্য নিয়ে সহ্য করেন, তাহলে আপনি সেই বড় পুরস্কারের অধিকারী হয়ে যাবেন যা এই দুনিয়ার কোনো কিছুই ছুঁতে পারে না। হয়তো আপনি এখন কঠিন সময় পার করছেন, কিন্তু আপনি যদি জানতেন আল্লাহ আপনার প্রতিটি চোখের জল গুনে রাখছেন, প্রতিটি চাপা কষ্ট লিখে নিচ্ছেন, তাহলে আপনি কাতার মাঝেও হাসতেন, কারণ আপনি জানতেন এই লড়াই বৃথা নয়। তাই কখনো আশা হারিও না, তুমি বিজয়ী, আল্লাহর সাহায্যে তুমি নিশ্চিত বিজয়ী। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই যাত্রা তোমার জন্য এক নতুন অধ্যায়ের সূচনা। আল্লাহর পক্ষ থেকে তোমার জীবনে একটি পরিবর্তনের সময় এসেছে যা তুমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে। তুমি যে পথ পেরিয়ে এসেছ, প্রতিটি কঠিন মুহূর্ত, প্রতিটি পরীক্ষা আল্লাহ তোমার জন্য সাজিয়েছেন। এখন সেই পথের পরবর্তী ধাপ, যেখানে আল্লাহ তোমাকে নতুন শক্তি, নতুন আশীর্বাদ এবং নতুন আশার আলো দেবেন। তুমি প্রস্তুত তো? আল্লাহ বলছেন, আমি তোমার সঙ্গে আছি, তুমি শুধু আমার ওপর ভরসা করো। তুমি শুধু বিশ্বাস করো, ধৈর্য ধরে এগিয়ে চলো, কারণ আল্লাহর সাহায্য ও রহমত তোমার জীবনের প্রতিটি অন্ধকার দূর করবে। এই পরিবর্তনের মুহূর্তে তোমার দোয়া, তোমার ভালো কাজ এবং তোমার বিশ্বাসই হবে তোমার সবচেয়ে বড় সঙ্গী। তাই আজই মন থেকে আল্লাহর নিকট দোয়া করো, তোমার অন্তরের গভীর থেকে বলো, আমি প্রস্তুত আল্লাহর নতুন অধ্যায় গ্রহণের জন্য। আর যদি আজকের ভিডিও তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে লাইক দিয়ে আমাদের উৎসাহিত করো, ভিডিওটি শেয়ার করো যাতে আরও অনেক মানুষ এই আশীর্বাদের খবর পায়। সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল নতুন নতুন ইসলামিক অনুপ্রেরণার জন্য। আল্লাহ তোমাকে সুখী, শান্ত ও সফল রাখুন। আমিন।